ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন।
ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদি মৃত্যু কামনা করে। প্রতিটি শিশুই জন্মের পর শহীদি মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ।
ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ,
ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ।
ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মৃত্যুর বিন।
পৃথিবী দেখো, তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন, পৃথিবী দেখো, তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু
জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুসলিমিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুসলিমিন। দেনা পাওনার তামাম হিসাব চুকিয়ে আজি মিটাবে ঋণ। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আর। বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল। আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল। আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল।
ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
গ্রেনেডের বুকে বুনে দেয় যারা নার্গিস আর গোলাপের চারা, শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দিবে তা সজীব। نصر من الله وفتح قريب، نصر من الله وفتح قريب.
ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ।
আল্লাহর কাছে বিচারের কাঠগড়ার মধ্যে আসামি হয়ে দাঁড়াতে হবে, সবাই ঠিক কিনা? এজন্য আমি বলতে চাই, কোন মুসলমানের সন্তান ইসরায়েলের কোন পণ্য ক্রয় করতে পারে না। মুসলমান দাবি করবে সে কোনদিন পেপসি খেতে পারবে না। মুসলমান দাবি করলে স্প্রাইট পান করতে পারবে না। মুসলমান দাবি করে আরসি কোকা কোলা পান করতে পারবে না। মুসলমান দাবি করে ইউনিলিভার, কেএফসি জীবনে ইসরায়েলের কোন পণ্য তারা ক্রয় করতে পারবে না। আমরা আজকে বলতে চাই, সম্মানিত হাজিরিন, নোয়াপাড়ার প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব, তাদের পণ্য বয়কট করবো আমরা ইনশাআল্লাহ। যদি কোনো দোকানদার আমাদের এই ওয়ার্নিংকে দুর্বল মনে করেন আর যদি এটাকে মামুলি বলে উড়িয়ে দেন, এখান থেকে তার তৈরি কণ্ঠে বলতে চাই, আমরা প্রতিটা মসজিদে মসজিদে, প্রতিটা রাজপথে প্রত্যেক দোকানদারকে বয়কট করার আমরা আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, সর্বশেষ কথা, আপনারা জানেন সারা দুনিয়ার মুসলমানেরা যখন ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন দুর্গাপুর ঘোষণায় বিশ্ব সন্ত্রাসী মোদী তখন ইসরায়েলের সঙ্গে আঘাত করেছে। আমাদের বাংলাদেশে কিছু ইসরায়েলের দালাল রয়েছে, আমাদের ক্ষতি ইসলামের কিছু মানুষ রয়েছে, তারাও ইসরায়েলের পক্ষ করেছে। আমরা বলতে চাই, ফেরাউন যেভাবে ধ্বংস হয়েছিল, নমরুদ যেভাবে ধ্বংস হয়েছিল, নেতানিয়াহু, ট্রাম্প, মোদী তাদের সমস্ত সহযোগিতা অচিরেই ধ্বংস হবে ইনশাআল্লাহ, ধ্বংস হবে ইনশাআল্লাহ। নাসরুল্লাহ করিম।
তাকবীর।